হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আপনাদের বেবিদেরকে যদি ঝটপট এরকম মিনি pudding cake বানিয়ে দেন তাহলে তারা কত পছন্দ করবে। আমি আজকে মাত্র দুটো ডিম দিয়ে মিনি pudding cake দেখাবো। দেখুন, দুটো ডিম দিয়ে 5টা মিনি pudding cake হয়েছে। কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। বেবিরা কিন্তু অনেক পছন্দ করে খাবে। এখানে আমি প্রথমে একটা ডিম নিয়ে নিলাম। একটা ডিম নিয়ে এখানে আমি চিনি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। পরিমাণগুলো একটু খেয়াল রাখবেন প্লিজ। তারপর আমি ডিম আর চিনি আগে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশাতে হবে, কারণ যখন তেল দিব চিনি যদি গোটা থাকে তাহলে কিন্তু ভালোভাবে মিক্স হবে না। তো ভালোভাবে মেশানোর পরে আমি এখানে হচ্ছে 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে তারপর আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু হচ্ছে আমি যে pudding cake বানাবো, আগে হচ্ছে পুডিংয়ের ব্যাটারগুলো করে নিলাম। ডিম, চিনি, দুধ আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। তো এগুলো আগে আমি ভালোভাবে মিক্স করে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে পুডিংয়ের ব্যাটার। আর এখন আমি কেকের ব্যাটারের জন্য মানে পুডিংয়ের নিচে যে ক্যারামেলটা দিব সেই ক্যারামেলটা আমি তৈরি করে নিচ্ছি। হাফ কাপ চিনি দিয়েছি। হাফ কাপ চিনি দিয়ে আমি হচ্ছে মিডিয়াম আঁচে ক্যারামেল তৈরি করছি। এখানে কিন্তু কোনো পানি ইউজ করিনি। অনেকে আমাকে আগে পরে কেকের ভিডিওগুলোতে কোয়েশ্চেন করেছেন যে পানি ছাড়া হবে কি না। দেখুন, একদম পানি ছাড়া মিডিয়াম আঁচে আমি ক্যারামেল হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেল করে নিলাম। এখন আমি যে ছোট মিনি বাটি, এখানে স্টিলের বাটি নিয়েছি, ছোট বাটিগুলোতে আমি 4টা 5টা নিয়েছি। সবগুলোতে আমি এক সমানভাবে ক্যারামেলগুলো ঢেলে দিচ্ছি। এই বাটিটা একটু বেশি বড়, মানে ওই মিনিগুলা থেকে একটু বড়। তো আমি এখানেও দিয়ে দিচ্ছি। একসাথে ক্যারামেল দিয়ে দিলাম আর সাথে সাথে আমি ঘুরিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে সাথে সাথে ঘুরিয়ে নেবেন, না হলে কিন্তু ক্যারামেল শক্ত হয়ে যাবে, পরে আর যখন নাড়াবেন তখন কিন্তু পারবেন না, শক্ত হয়ে যাবে। তো সবগুলোতে আমি রেখে দিলাম। ক্যারামেলগুলো ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করছি 10 মিনিট। 10 মিনিট ওয়েট করে, 10 মিনিট লাগে না, 5 মিনিট ওয়েট করে দেন হচ্ছে পুডিংয়ের যে ব্যাটার তৈরি করেছিলাম, ডিম, দুধ, ভ্যানিলা এসেন্স, চিনি দিয়ে, ওগুলো হচ্ছে আমি এখানে ঢেলে দিচ্ছি। আর বাটিতে অর্ধেক পরিমাণ দিবেন, মানে অর্ধেক থেকে একটু কম দিলেও প্রবলেম নেই, কিন্তু বেশি দিয়ে দিলে বা পুরো ভরিয়ে দিলে কিন্তু মানে কেকটা ফুলে বড় হয়ে জায়গা হবে না। তো রেখে দিলাম। এখন আমি কেকের ব্যাটার তৈরি করছি। আরেকটা ডিম দিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি এগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি, একদম পুডিংয়ের মতোই, যাতে চিনির কোনো দানাদার ভাব না থাকে। তারপর আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আগে ডিম আর চিনি ভালোভাবে মিক্স করে তারপর আমি তেল দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 1/4 কাপ ময়দা। একটা ডিমে 1/4 কাপ ময়দা দিবেন। ময়দা দিয়ে তারপর আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে এখন দিব হাফ চা চামচ থেকে একটু কম বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চা চামচ থেকে কম। তারপর আমি কেকের ব্যাটারটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে তারপরে আমি পুডিংয়ের যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম ওখানে আমি দিয়ে দিব। তো আগে কেকের ব্যাটারটা কেমন হয়েছে একটু দেখুন। ঠিক এমনটাই হবে। চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন মিক্সিংটা হয়েছে। তো আমি এখন দুধ আর ডিম দিয়ে যে পুডিংয়ের ব্যাটারটা রেখেছিলাম ওখানে আমি দিয়ে দিচ্ছি। সমানভাবে আগে আমি 1 টেবিল চামচ করে দিয়ে দিব। আর প্রত্যেকটা বাটিতে আমি হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি। প্রথমে আমি 1 টেবিল চামচ করে প্রত্যেকটাতে আমি দিয়ে দিচ্ছি, কারণ একদম সমান মাপে হতে হবে, না হলে কোনোটাতে বেশি হয়ে যাবে, কোনোটাতে আবার কম হয়ে যাবে। সেজন্য আমি একদম সবগুলোতে আগে 1 টেবিল চামচ করে করে দিয়ে দিয়েছি। তারপর যেগুলো রয়ে গেছে সেগুলোতে তার থেকে আমি আরও হাফ টেবিল চামচ করে সবগুলোতে দিয়ে দিয়েছি। বাট এই বাটিটা একটু বড় ছিল, এখানে একটু বেশি দিয়েছি, সেজন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ দিলাম। তো বড় বাটিতে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কেকের ব্যাটার, আর ছোটোগুলোতে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ। তো এগুলা নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, এগুলা এমনিতেই মিক্স হয়ে যাবে। তো এখন চুলায় দিয়ে দিব। চুলায় দেওয়ার আগে দেখুন আমি কি করেছি, একটা ফ্রাই প্যান নিয়ে ওখানে আমি একটা স্ট্যান্ড বসিয়েছি আর পানি দিয়ে দিচ্ছি এমনভাবে যাতে স্ট্যান্ডটা নড়ে চড়ে না যায়। স্ট্যান্ডটা যদি পানি বেশি দেওয়ার সাথে সাথে নড়ে চড়ে যায় তাহলে পুডিংগুলো পড়ে যাবে, pudding cake ভালো হবে না। তো পানি দিয়ে আমি এখন একটা স্টিলের প্লেট নিয়ে স্টিলের প্লেটের উপরে আমি স্টিলের ছোট বাটিগুলো দিয়ে দেন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে তারপর আমি যে বড় বাটি আরেকটা ছিল একসাথে জায়গা হয়নি সেজন্য আমি আলাদা দিয়ে দিচ্ছি। এখন ওভাবেই আমি পানি দিলাম স্ট্যান্ডটা যাতে নড়ে চড়ে না যায়। তো আমি এই বাটিটাও একসাথে আমি দিয়ে দিচ্ছি দেখুন। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব।
ঢাকনা দিয়ে তারপর আমি 5টা মিনি pudding cake হওয়ার জন্য ওয়েট করছি। আর ওই পাশে কাচের ঢাকনাটার মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিব, যাতে বাষ্পটা না বেরিয়ে যায়। এই যে দেখুন, এভাবে একটা লবঙ্গ দিয়ে জাস্ট ছিদ্রটা অফ করে দিবেন। আর 20 মিনিট পরে চলে এলাম। দেখুন 20 মিনিট পরে মাশাল্লাহ কত নাইসভাবে ফুলে গেছে মিনি পুডিং কেকগুলো। আপনারা এই কেকগুলো 15 মিনিটে হয়ে যায়। আমি আরও 5 মিনিটস ওয়েট করেছি। 15 মিনিট পরে দেখবেন, একটু কাঠি দিয়ে চেক করবেন, হয়ে গেলে নামিয়ে ফেলবেন। আমি শিওর 15 মিনিটে হয়ে যাবে, তারপরেও আমি আরও 5 মিনিট ওয়েট করেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কেমন ক্লিনভাবে টুথপিকটা উঠেছে। আপনারা এভাবে চেক করে নেবেন। আমি এখন চেক করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেললাম। নামিয়ে এখন একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছি। ফ্যান ছেড়ে আমি জাস্ট 5 মিনিট রেখে তারপর নর্মাল ফ্রিজে আমি 30 মিনিটের জন্য রেখে দিব, কারণ এটা pudding cake. যদি pudding cake না হতো তাহলে ফ্রিজে রাখার প্রয়োজন হতো না। এই তো 30 মিনিট পরে আমি ছুরি দিয়ে এই ছোট মিনি পুডিং কেকগুলোকে আমি মোল্ড আউট করছি। দেখুন, এই তো আমি বাটি থেকে নিয়ে ফেললাম মিনি পুডিং কেকগুলো। আমি অপোজিট পাশ করে দিচ্ছি, কেকের পাশ করে নিলাম। দেখুন কত লোভনীয় লাগছে, কত ভালো লাগছে ছোট মিনি পুডিং কেকগুলো, কত সফট হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। একদম ঝটপট সময়ে অল্প উপকরণে আপনারা এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিবেন, দেখবেন ওরা খুব পছন্দ করে খাবে, ওদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ছোট মিনি pudding cake রেসিপিটা? আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন আর বাসায় এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।